এভাবে তুমি যদি সমস্ত ভিডিওকে প্রপারভাবে আপলোড করতে পারো তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু তোমাদের shorts চ্যানেলকে মনিটাইজ করতে পারবে। তোমরা সাইডে দেখতে পাচ্ছ একটা দিদিভাই রয়েছে। তো দিদিভাই তুমি কোথা থেকে এসছো?
আমি মসলন্দপুর থেকে এসেছি।
তো দিদিভাইয়ের একটা চ্যানেল রয়েছে, বলো তোমার কি চ্যানেল রয়েছে?
পাপিয়া লাইফ স্টাইল।
আচ্ছা, তুমি চ্যানেলে কেমন ধরনের ভিডিও আপলোড করো? shorts video, shorts video upload করে দিদিভাই, ডান্সের ভিডিও আপলোড করে।
আমি শর্ট dance, হ্যাঁ ডান্স।
তো দেখো আমি তোমাদের চ্যানেলটা আমি দেখাচ্ছি এখানে, এই দেখো দিদিভাইয়ের চ্যানেল। তো চ্যানেলের নাম হচ্ছে দেখতে পাচ্ছ পাপিয়া লাইফস্টাইল, দেখতে পাচ্ছ পাপিয়া লাইফস্টাইল। তো দেখো দিদিভাই চ্যানেলটা কবে ওপেন করেছে, দিদিভাই চ্যানেলটা ওপেন করেছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে 24শে মার্চ, এই যে 22শে মার্চ 2024 সালের, ঠিক আছে? এই তো এই মাস, এই বছরেই 22শে মার্চে এই চ্যানেলটা ওপেন করেছে। টোটাল ভিউজ হয়েছে 56,520টা ভিউজ হয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ মোটামুটি 7 মাস ধরে চ্যানেলে কাজ করছে। তো 7 মাস ধরে চ্যানেলে কাজ করে চ্যানেলে কেমন ভিউজ পাচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি, ঠিক আছে? দেখো ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করে নিলাম। দেখো ভিডিওতে ভিউজ কত, 3টে ভিউজ হয়েছে, 2টো ভিউজ হয়েছে, তারপরে এটায় 421টা ভিউজ হয়েছে। তারপরে আমি তোমাদেরকে আরো কন্টেন্ট সেকশানে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কতগুলো ভিডিওতে কতগুলো ভিউজ পাচ্ছে। দেখো এই ভিডিওটা আনলিস্টেড করে রেখেছে, এই ভিডিওটা আনলিস্টেড করে রেখেছে, এই ভিডিওটা আনলিস্টেড করে রেখেছে। তো এই ভুলটা কি তোমরা করছো? এই যে ভিডিওতে যদি তোমরা প্রত্যেকটা ভিডিও যদি এভাবে আনলিস্টেড করে রাখো তাহলে কিন্তু কখনোই ভিডিওতে ভিউজ আসবে না। যেই ভুলটা কিন্তু দিদিভাই করছে, একের পর এক ভিডিও কিন্তু আনলিস্টেড করে রাখছে। একটা তো শর্টস ভিডিও আপলোড করতে তো বেশি বেশি সময় তো লাগবে না, ঠিক আছে? একটা শর্টস ভিডিও আপলোড করতে বেশি সময় লাগবে না, তো হয়তো তোমার 10 মিনিট সময় লাগলো, 10 মিনিটও কিন্তু লাগে না হাই স্পিড যদি নেট থাকে। তো ওই জন্য যে ভিডিওটা তোমরা আপলোড করবে সেই ভিডিওটা পাবলিক করার পর আবার নতুন একটা ভিডিও তোমরা আপলোডে বসাবে। যে একটা ভিডিও আনলিস্টেড অবস্থায় আরো 2-3খানা ভিডিও তুমি আপলোডে বসিয়ে দেবে, এটা কিন্তু করবে না, তাহলে কিন্তু ভিডিওর ইমপ্রেশন একদমই কিন্তু যাবে না। যে ভুলটা আমিও করেছিলাম রিসেন্টলি, তোমরা দেখতে পেয়েছিলে যে আমি বাড়িতে আসার কারণে আমি কিছু ভিডিও আমি স্টক করে রেখেছিলাম, আনলিস্টেড করে রেখেছিলাম, মোটামুটি 4-5টা ভিডিও আমি আনলিস্টেড করে রেখেছিলাম। তারপরে যখনই ভিডিওগুলোকে আমি পাবলিক করছি তখনই একদমই ইমপ্রেশন দিচ্ছে না ভিডিওগুলোর, একদমই পুরো ভিডিওতে কোনো কোনো ভিডিওতে 400 বা 500 এরকম ভিউজ হয়েছে। যেখানে আমার ভিডিওতে 2000, 3000, 4000, 5000 করে ভিউজ হয়, সেখানে 400-500 করে ভিউজ হচ্ছে, এর বেশি আর ভিউজ হয়নি। তো তখন থেকে আমি শিক্ষা পেলাম যে আনলিস্টেড করে বেশি ভিডিও রাখতে নেই, ঠিক আছে? যেটা আমি নিজে প্রমাণ পেয়েছি এবং দিদিভাইয়ের চ্যানেলটাও তোমাদেরকে প্রমাণ হিসাবে দেখিয়ে দিচ্ছি। দেখো দিদিভাই কিন্তু এভাবে আনলিস্টেড করে ভিডিও রেখে দেয়, তারপরে টাইম মতো পাবলিক করে দেয়। এভাবে 3-4খানা 5খানা 6খানা ভিডিও পরপর তোমরা আনলিস্টেড করে রাখবে না।
বোঝাতে পারলাম? এবার দেখো এই যে দিদি ভাই কি ভুল করে, দিদি ভাই কিন্তু সঠিকভাবে ভিডিও কিন্তু আপলোড করতে পারছে না। দেখো সঠিকভাবে থাম্বনেলও কিন্তু বসাতে পারছে না। তোমরা সবাই জানো যে লং ভিডিওতে যেমন থাম্বনেল বসানো যায়, শর্টস ভিডিওতেও কিন্তু থাম্বনেল বসানো যায়, কিন্তু সেটা তোমরা অনেকেই জানো না যে শর্টস ভিডিওতে কিভাবে থাম্বনেল বসাতে হয়, সেটাই দেখাবো। এবং একটা ভিডিওকে, একটা শর্টস ভিডিওকে প্রপারভাবে কিভাবে আপলোড দিতে হয় সেটাও দেখিয়ে দেবো, কারণ দিদিভাই কিন্তু জানে না যে একটা শর্টস ভিডিওকে প্রপারভাবে কিভাবে আপলোড দিতে হয়। এমনকি তোমাদের মধ্যে অনেকেই তোমরা জানো না যে একটা শর্টস ভিডিওকে কিভাবে আপলোড দিতে হয়, সেটাই এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তার জন্য দেখো ইউটিউব অ্যাপ্লিকেশনে আমি চলে যাব। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আমি ক্লিক করছি। সার্চ বারের মধ্যে ক্লিক করার পর এবার শর্টস সেকশনে আমি চলে যাচ্ছি, যেহেতু আমি শর্টস ভিডিও আপলোড করব। তোমরা এখান থেকে এই যে লাল যে গোল দেখতে পাচ্ছ এর মধ্যে ক্লিক করে তোমরা শর্টস ভিডিও করতে পারো। দেখো এখানে আমার ভিডিওটা শুট হচ্ছে, এই যে পার্কের মধ্যে, একটা পার্কের মধ্যে আমরা কিন্তু রয়েছি। তো দেখো আমি আগে থেকে একটা ভিডিও জাস্ট তোমাদেরকে আপলোড করে দেখাবো, তার জন্য একটা ভিডিও আমি করে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা, এই ভিডিও আমি সিলেক্ট করে নিয়েছি। যেই ভিডিওটা আপলোড দেবে সেই ভিডিওটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে? এবার এখানে আমি ডান করে দিচ্ছি, ডান করে দিচ্ছি। এখন কিন্তু প্রসেসিং এ টাইম নিচ্ছে, প্রসেসিং হচ্ছে। এবার এই নেক্সট পেজ চলে আসবে। এবার এখানে আমি রাইটে আমি ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে তোমরা অ্যাড সাউন্ড, এখান থেকে তোমরা যদি সাউন্ড অ্যাড করতে চাও, যদি কোনো মিউজিক দিতে চাও তাহলে কিন্তু মিউজিক দিতে পারবে, ঠিক আছে? তোমরা তাহলে মিউজিক দিতে পারবে। এখানে তুমি যদি কিছু লিখতে চাও লিখতে পারবে। এই যে এ দেখো এ লেখা রয়েছে, এ টেক্সট, এখানে ক্লিক করে তোমরা লিখতে পারবে। এবার আমি এখানে কিছুই দেবো না, জাস্ট আমি ভিডিওটাকে রাখবো। তো এখানে আমি নেক্সট অপশন আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই যে ভিডিও, এই ভিডিও এখানে একটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছ, এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করে এবার ভিডিও থাম্বনেল সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছ এই যে পেন্সিল আইকন আসলো।
হুম।
ভিডিওটা আপলোড দিয়ে দেবে না, আপলোড দেওয়ার আগে কিন্তু এটা করতে হবে। আপলোড দিয়ে ফেললে কিন্তু আর চেঞ্জ করতে পারবে না।
হুম।
এবার এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করলাম। পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে এবার দেখতে পাচ্ছ একটা বক্স এসছে, এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে? বক্সটাকে তুমি যেখানে সরাবে, যেই পোর্শনে রাখবে সেটাই কিন্তু থাম্বনেল হিসাবে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এই যে এই জায়গাটা ধরো এটাই আমি রাখবো থাম্বনেলে, ঠিক আছে? তো এই জায়গাটায় দেখো বক্সটা আমি এই জায়গাটায় রেখেছি।
হুম।
যেই জায়গাটায় তুমি রাখতে চাও ধরো তুমি এখানে রাখবে, ঠিক আছে? এখানে রাখবে। তো এটা দেখো এই পোর্শনে রাখতে হবে বক্সটাকে। তারপর এখানে আমি টিক করে দিচ্ছি। টিক করে দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ ক্যাপশন your short, এখানে তোমার ক্যাপশন দিতে হবে, মানে টাইটেল দিতে হবে। এবার সবার প্রথমে একটা টাইটেল নেবে, তো এখানে লিখবো যে একটা জাস্ট একটা টাইটেল দিচ্ছি পার্ক, ঠিক আছে? পার্ক নেচার, পার্ক নেচার দিয়ে দিলাম। এবার এখানে হ্যাশট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ শর্টস, হ্যাশট্যাগ shorts, তারপরে হ্যাশট্যাগ ভাইরাল shorts, কোনো স্পেস হবে না হ্যাশট্যাগের মধ্যে, ঠিক আছে। ভাইরাল shorts ট্রেন্ডিং, ট্রেন্ডিং দিয়ে দিলাম। জাস্ট এরকম 3-4টে shorts হ্যাশট্যাগ তোমরা দিয়ে দেবে। প্রথমে কিন্তু টাইটেলটা অবশ্যই দিতে হবে, যেই গানে তুমি শর্টস ভিডিও করবে সেই গানের টাইটেলটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, ভিজিবিলিটি, এটা অবশ্যই কিন্তু আনলিস্টেড করা থাকবে। তোমাদের অনেকেরই কিন্তু এখানে কি করা থাকে, পাবলিক করা থাকে, দেখতে পাচ্ছ এখানে পাবলিক করা থাকে, পাবলিক কিন্তু রাখবে না, এটা কিন্তু সবসময় আনলিস্টেড করে রাখবে, ঠিক আছে। এবার তোমরা যদি শিডিউল করতে চাও, টাইম সেট করতে চাও, কোন টাইমে তোমাদের ভিডিওটাকে তোমরা পাবলিক করতে চাও, তো এখান থেকে শিডিউলে ক্লিক করবে। এখান থেকে এই যে শিডিউলে আমি ক্লিক করলাম, শিডিউলে ক্লিক করার পর এখান থেকে তুমি টাইম সেট করতে পারবে। আজকে হচ্ছে 20 তারিখ, 20 তারিখ ওকে করে দিলাম। 20 তারিখ কয়টার সময় আপলোড করবে, এখন হচ্ছে 1টা 11, ধরো 1:30-এ আপলোড করবো, 1:30 PM ওকে করে দিলাম, ঠিক আছে। টাইমটা সেট হয়ে গেল, এটা কিন্তু এই 1:30-এ কিন্তু অলরেডি কিন্তু পাবলিক হয়ে যাবে টাইম যদি সেট করে রাখো, ঠিক আছে। তারপরে audience no it's not made for kids রয়েছে, এখানে অবশ্যই দেখবে যে এখানে yes it's made for kids, no it's not made for kids. তো তোমার ভিডিও তো বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য, তাহলে এখানে এই লাস্টেরটাই সিলেক্ট করে রাখতে হবে, এটা কিন্তু ঠিক রয়েছে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ অল্টারেট কন্টেন্ট বলে একটা নতুন কিন্তু অপশান দিয়েছে, অল্টারেট কন্টেন্ট। এই অল্টারেট কন্টেন্টটা কি, তুমি তো এআই দিয়ে ভিডিও তৈরি করছো না, তোমার নিজেরই ভিডিও রয়েছে, নিজেই ডান্স করছো, তাহলে এখানে তোমাকে নোতে সিলেক্ট করতে হবে বা কিছু সিলেক্ট না করলেও হবে, ঠিক আছে। যারা তোমরা এআই দিয়ে ভিডিও তৈরি করছো, তোমাদের নিজস্ব কন্টেন্ট নয়, তারা তোমরা কি করবে, ইয়েস এ সিলেক্ট করবে। ইয়েস তোমাদেরকে সিলেক্ট করতেই হবে, কিন্তু তোমরা যারা এগুলো ইউজ করছো না, তোমরা নিজস্ব কন্টেন্ট আপলোড করছো, নিজের ফেস রয়েছে, নিজের ভয়েস রয়েছে, তাহলে এখানে নোতে সিলেক্ট করতে পারো বা নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু কিছুই সিলেক্ট করি না, ঠিক আছে। তো তারপরে দেখো এবার এখানে তোমরা কি করবে, এখানে কমেন্টসটা অবশ্যই দেখবে অন আছে কি অফ আছে। তোমরা অনেকেই কি করো, কমেন্টস বক্সটাকে অফ করে রাখো, অফ কিন্তু করবে না। অফ করলে কিন্তু তোমার ভিডিওতে কমেন্টই আসবে না, তখন ইউটিউব ভাবে যে ভিডিওতে ভিউজ হচ্ছে কিন্তু মানুষ কোনো রেসপন্স করছে না, যতটুকুই ভিউজ হোক না কেন, 20টা ভিউজ হলেও যদি 5জন কমেন্ট করে তাও কিন্তু তোমারই বেনিফিট হবে, যে তারা তোমার ভিডিওগুলো দেখে ভালো ভালো কমেন্ট করছে, সেটা কিন্তু ইউটিউব দেখবে যে কে কেমন কমেন্ট করছে। যখন দেখবে যে ভিডিওতে ভালো ভালো কমেন্ট আসছে, তখন কিন্তু তোমার ভিডিওটা ইউটিউব মনে করবে যে ভিডিওটা ভালো, মানুষের পছন্দ হচ্ছে, ভিডিওটা দেখে তারা কিন্তু ফিডব্যাক দিচ্ছে, ঠিক আছে। তো জাস্ট এই যে সমস্ত করবে। তারপর এখানে তুমি রিলেটেড ভিডিওতেও ক্লিক করতে পারো, রিলেটেড ভিডিওতে ক্লিক করলে তুমি কিন্তু অন্য রিলেটেড ভিডিও এখান থেকে দিতে পারবে, মানে অন্য একটা ভিডিও এই ভিডিওর মাধ্যমে তুমি কিন্তু প্রমোট করতে পারবে। দেখো এখানে রিলেটেড ভিডিওতে আমি ক্লিক করছি, রিলেটেড ভিডিওতে ক্লিক করার পর ধরো এই ভিডিও রিলেটেড ভিডিওতে যে ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু অন্য একটা ভিডিও সে দেখতে পাবে, যে ভিডিওটা এখান থেকে তুমি সিলেক্ট করবে। ধরো এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম, যে কবে গো আসবে তুমি, এই গানে তুমি ডান্স করেছো, তো এই যে এই রিলেটেড ভিডিওতে যে ক্লিক করবে, ক্লিক করলেই কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে।
তো তারপরে দেখো এখানে আপলোড শর্ট, আপলোড শর্টে আমি ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছ ভিডিওটা আপলোড হচ্ছে। এবার তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারেও চলে যেতে পারো বা গুগলেও চলে যেতে পারো। ক্রোম ব্রাউজারে এসে এখানে তুমি সার্চ করবে, তো তোমার ভিডিওতে তুমি কি দেবে, কিওয়ার্ড দেবে বা ট্যাগ দেবে, সেটা কিভাবে দেবে? তো এখানে লিখবে rapidtag.io, rapidtag.io লিখে সার্চ করবে। সার্চ করার পর এখান থেকে ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম, ইউটিউব ট্যাগ জেনারেটর। এবার এখানে ক্লিক করার পর এখানে দেখো এখানে আসলো enter your next YouTube video title. এবার তোমার ইউটিউব ভিডিও টাইটেল এখান থেকে দিতে হবে। তো এখান থেকে আমি লিখবো how to viral shorts. ধরো আমি একটা টপিক লিখলাম যে how to viral shorts, একটা টাইটেল দিলাম। এবার তোমার যেই টপিকের ভিডিও, যে রিলেটেড ভিডিও, সেই রিলেটেডই তুমি এখানে দেবে। তোমার যেহেতু শর্টস ভিডিও করো, তো শর্টস রিলেটেডই এখানে কিওয়ার্ড তুমি সার্চ করবে। তো দেখতে পাচ্ছ এখানে কি কি আসলো, how to viral YouTube shorts, how to viral shorts video on YouTube, how to viral shorts video, YouTube shorts, short video viral kaise kare, YouTube shorts video viral kaise kare, how to viral shorts, how to make viral YouTube shorts, এই ধরনের অনেকগুলো কিওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে, যেগুলো লিখে মানুষ সার্চ করে ইউটিউব ভিডিওগুলোকে দেখে। তো এখান থেকে কপি ট্যাগসে ক্লিক করবে, ট্যাগসগুলো কপি হয়ে গেল, ঠিক আছে, ট্যাগসগুলো কিন্তু কপি হয়ে গেল। এবার তুমি কি কোথায় চলে আসবে, এবার তুমি চলে আসবে ওয়াইটি স্টুডিওতে। তোমার ওয়াইটি স্টুডিওতে চলে আসবে। তো চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে। এবার আমি যেই ভিডিওটা আমি আপলোড দিয়েছি সেই ভিডিওটার মধ্যে এখন চলে যাব, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এবার এখানে পেন্সিল আইকনে আমি ক্লিক করছি। পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখানে এই যে ডেসক্রিপশান, এই ডেসক্রিপশানের মধ্যে ট্যাগগুলোকে তুমি কি করবে, পেস্ট করে দেবে। এভাবে হাতটাকে চেপে ধরে এইভাবে পেস্ট করে দেবে। এবার দেখতে পাচ্ছ এই কিওয়ার্ডগুলো বসে গেল। এবার এখানে যে কমাগুলো রয়েছে কমাগুলোকে একটা একটা করে কেটে দিতে হবে, না হলে কিন্তু যখন তখন কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে, ঠিক আছে। কমাগুলো কিন্তু কেটে দেবে, প্রত্যেকটা কমাকে কেটে দিয়ে এভাবে একটা একটা করে এন্টার দিয়ে এগুলো সিরিয়াল বাই সিরিয়াল বসাতে হবে, ঠিক আছে। তো এভাবে কেটে দেবে প্রত্যেকটা। এখন সমস্তটা কাটতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। আর এখানে উপরে লিখবে, এখানে কিওয়ার্ডগুলো দেওয়ার আগে লিখবে your queries বলে লিখে দেবে, ইয়োর কোয়েশ্চেনও লিখতে পারো, ঠিক আছে। Your question দিয়ে এখানে এক দুটো ইমোজি দিয়ে দিতে পারো, এখান থেকে দুটো ইমোজি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে তো এখানে কিওয়ার্ডগুলো লিখে দেবে। তারপর এখানে নিচে লিখবে হ্যাশট্যাগ শর্টস শর্টস, তারপরে hashtag short feed short feed, তারপরে hashtag trending shorts, ঠিক আছে? এভাবে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবে এবং তোমার চ্যানেলের নাম দিয়ে দেবে। তোমার চ্যানেলের নাম কি? পাপিয়া lifestyle.
Papiya lifestyle.
এভাবে হ্যাশট্যাগ দিয়ে পাপিয়া লাইফস্টাইল, ঠিক আছে? তো দিয়ে দিলাম, এই কটা হ্যাশট্যাগ তোমরা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর তোমরা কি করবে, ব্যাক করবে, ব্যাক করে এখানে সেভ করে দেবে, ঠিক আছে? সেভ করে দেবে বা এখানে ট্যাগ সেকশনে তুমি ট্যাগ দিতে পারো। এই যেখানে ট্যাগ, এখানে আবার ট্যাগ দেবে shorts, shorts দিয়ে এন্টার করবে, ঠিক আছে? এন্টার করতে হবে, একটা লিখে এন্টার করতে হবে। তারপরে viral, viral shorts, trending shorts, এরকম ভাবে মানে 5-6টা ট্যাগ এখানে দিয়ে দেবে, ঠিক আছে? তো ট্যাগ দিয়ে দিলাম। আর এই যে ক্যাটাগরিটা তোমরা দেখতে পাচ্ছ কি রয়েছে, ক্যাটাগরিটা কিন্তু এন্টারটেনমেন্ট রয়েছে। তো তোমাদের যাদের শর্টসের চ্যানেল, যারা লিপসিং করো, ডান্স ভিডিও করো, তারা কিন্তু এন্টারটেনমেন্ট করবে, এই ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে একটা শর্টস ভিডিওকে আপলোড দেবে। এভাবে এখানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে, 1:30-এ কিন্তু এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। এই তোমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এভাবেই কিন্তু একটা শর্টস ভিডিওকে আপলোড করতে হয়। এভাবে তুমি যদি সমস্ত ভিডিওকে প্রপারভাবে আপলোড করতে পারো তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু তোমাদের শর্টস চ্যানেলকে মনিটাইজ করতে পারবে। আর হ্যাঁ, আরেকটা কথা, এই যে দিদিভাই যেভাবে আমাদের সাথে দেখা করতে এসছে, তো তোমরাও যদি আমাদের সাথে দেখা করতে চাও তাহলে কিন্তু ফোন স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর তোমরা যারা আসতে পারবে না, তোমাদের বাড়ি অনেকটাই দূরে, তোমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে তোমাদের চ্যানেলের সমস্যা সমাধান করতে পারো। তো তার জন্য অবশ্যই কিন্তু চার্জ লাগবে, যেমন দিদিভাই চার্জ দিয়ে কিন্তু এসেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।